পুজো করতে যেহেতু ভীষণ ভালোবাসি, সেই জন্য পুজোর ভিডিও করতেও আমার খুব ভালো লেগেছিল। প্রথমে আমি ঠাকুরঘর ভালো করে পরিষ্কার করে ফলমূল কেটে সব জোগাড় করে নিই, তারপরে সমস্ত ঠাকুরদেরকে আমি স্নান করিয়ে নিই। এই যে গণেশ ঠাকুরকে অভিষেক করালাম, এটার জন্য আমি তৈরি করে রেখেছিলাম পঞ্চামৃত, যার মধ্যে দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জল আর অল্প একটু শর্করা বা চিনি দেওয়া রয়েছে। গণেশ ঠাকুরকে আমি প্রতিদিনই অভিষেক করাই, তবে প্রতিদিন তো এই সমস্ত জিনিস না থাকলেও শুধু জল, তার মধ্যে একটু চন্দন দিয়েও অভিষেক করিয়ে নিই। এরপর শিবলিঙ্গকে আমি অভিষেক করিয়ে নেব। তবে এইবারে একসাথে আমি পঞ্চামৃত ব্যবহার করব না, আলাদা আলাদা করে দুধ, দই, ঘি, মধু এগুলো দিয়েই অভিষেক করাবো। সাথে অবশ্যই পাঠ করব স্নান মন্ত্র। আগে ছোটোবেলায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র পাঠ করেই মহাদেবকে স্নান করাতাম। তারপরে বড় হয়ে স্নান মন্ত্রটা আমি শিখেছি। সত্যি সকালবেলা ঘুম থেকে উঠে যদি অনেকক্ষণ হাতে সময় নিয়ে পুজোটা সেরে নেওয়া যায়, তাহলে সারাটা দিন মনে হয় ভীষণই ভালো যায়, মনটা পজিটিভ এনার্জিতে ভরে ওঠে। তো শিবলিঙ্গকে স্নান করানোর পরে আমি স্নানের জলটা একটা পাত্রে ঢেলে রাখলাম। তারপরে শিব ঠাকুরকে মুছিয়ে আমি আসনে দিলাম। এরপর মহাদেবের পেতলের যে মূর্তিটা রয়েছে আমার, সেই মূর্তি আমি অভিষেক করাবো। সত্যি প্রতিদিন আমি মহাদেবের 108 নাম পাঠ করি আর মন ভীষণ শান্ত হয়ে যায়। মূর্তিটা আমি এই বছর পাঁচেক আগে নিয়েছিলাম। তো সোমবার করে আমি অভিষেক করাই, প্রতিদিন করাই না, অন্য দিনগুলোতে আমি একটা ভেজা গামছা দিয়ে ভালো করে মুছে দিই, মানে ওইভাবেই অভিষেক করাই। তো এই শিব ঠাকুরের মূর্তিতেও আমি দুধ, দই, তারপরে ঘিটা যেহেতু জমে আছে সেই জন্য আঙুলে নিয়ে মাখিয়ে দিচ্ছি। তারপরে মধু মাখিয়ে দেব, মধুটা একটু ঢেলে দিচ্ছি। তারপরে আঙুল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়ে গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দেব। আর প্রত্যেকবার মহাদেবের অভিষেক করানোর সময় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রোচ্চারণ করে থাকি। আর পরবর্তী সময়ে মা যখন মন্ত্রপাঠ করতেন তখন শুনতাম মা অন্য কি একটা মন্ত্র পড়ছে। পরবর্তী সময়ে আমি বই থেকে শিখেছিলাম মহাদেবের স্নান মন্ত্র, সেই মন্ত্র আমি পাঠ করে থাকি শিবলিঙ্গকে অভিষেক করানোর সময় এবং এই মহাদেবের এই মূর্তিকে অভিষেক করানোর সময়। তারপরে তারা মায়ের এই চরণ দুটি আমি ওই একই পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেব।
তারা মায়ের যে ছবিটা আমার সিংহাসনে পাতা রয়েছে সেটা খুব বেশি দিন হলো আমার কাছে আসেনি। এক ভাই তারাপীঠ গেছিলেন, সেখান থেকে নিয়ে এসছে এবং আমাকে দিয়েছে। আমার ছবিটা দেখে এত মনটা শান্ত হয়ে গেছে, আমি ওই জন্য তারা মায়ের নিয়মিত এখন পুজো করি। তারপরে রয়েছে আমার গোপুসোনা, তুলসী পাতা দিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিলাম। তবে প্রতিদিন তো দুধ দই ঘি মধু দিয়ে স্নান করানো হয় না, সোমবারটা চেষ্টা করি, শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার করি। মহাদেবের ফুল দিয়েছি, তারপরে দেখুন ফুলের ভেতর থেকে কি বেরিয়ে এসছে। এই এত বড় বিছাটা ফুলের ভেতর থেকে বেরিয়ে এসছে। ফুলগুলো আজকে আমার সবগুলো কিন্তু গাছের নয়, ধুতুরা ফুলটা গাছের নয়, বেলপাতা সিদ্ধি পাতা এগুলো গাছের নয়, ধুতুরা ফলটাও না, তবে বাদবাকি সমস্ত ফুল ফলগুলো কিন্তু আমার গাছেই হয়েছে। ছাদ বাগানে যে গাছ রয়েছে সেখান থেকেই আমার সমস্ত পুজোর উপকরণ আমি পেয়ে যাই। এবার মন্ত্র পড়ে পুষ্পাঞ্জলি নিবেদন করেছি। তারপরে সমস্ত দেবদেবীর, মানে যত দেবতার আমি মন্ত্র জানি সব মন্ত্র দিয়ে পুষ্পাঞ্জলি করে তারপরে প্রণাম মন্ত্র পাঠ করেছি। যে দেবদেবীর ধ্যান মন্ত্র জানি সেটাও পাঠ করেছি। সকালবেলা উঠে পুজো করলে আমার দিনটা সত্যি খুব ভালো যায়। নমস্কার।